আসসালামু আলাইকুম। মেরুদণ্ডের হাড় যদি ভেঙে যায় তাহলে অপারেশন ছাড়া শুধুমাত্র একটি সূচের মাধ্যমে আমরা কিন্তু সেই হাড়টা ঠিক করতে পারি, যেটাকে আমরা বলছি ভার্টিব্রোপ্লাস্টি। আমি ভার্টিব্রোপ্লাস্টি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাই, কারণ হচ্ছে মেরুদণ্ডের হাড় ভেঙে গেলে যে কোনো রুগী তার দাঁড়ানোর ক্ষমতা হারিয়ে ফেলে, প্রচণ্ড ব্যথা হয় এবং দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যান যে আমি বুঝি আর কখনো দাঁড়াতে পারবো না। কিন্তু এটার এত ভালো চিকিৎসা আছে যে আপনি একটা ইঞ্জেকশন দেওয়ার সাথে সাথে ব্যথামুক্ত হয়ে যাবেন এবং দাঁড়িয়ে যাবেন, অনেকটা ম্যাজিকের মতো। এই ট্রিটমেন্টটাকে আমরা বলছি ভার্টিব্রোপ্লাস্টি। এই ভার্টিব্রোপ্লাস্টি আমি শেয়ার করতে চাই, কারণ হচ্ছে এই মেরুদণ্ডের হাড় ভেঙে গেলে আমরা কোথায় কিভাবে চিকিৎসা নেব আসলে আমাদের এখনও জানা নেই। সেটা আমাদের জানা থাকলে চিকিৎসা করতে সহজ হবে এবং দ্রুত আরোগ্য লাভ হওয়া সম্ভব। জানি যে মেরুদণ্ডের হাড় কেন ভাঙবে। মেরুদণ্ডের হাড় ভাঙবে যদি কেউ ওপর থেকে নিচে পড়ে যায়, এটাকে তখন একটা হাড় আরেকটার উপর চাপ দেয়, যে কোনো একটি বা দুটি হাড় বা একাধিক হাড় একদম চাপা খেয়ে যেতে পারে, যেটাকে আমরা কম্প্রেশন ফ্র্যাকচার বলছি। এটা পড়ে যাওয়ার কারণে হতে পারে, এটা ক্যান্সারের কারণে হতে পারে, অথবা অন্য কোথাও ক্যান্সার হয়েছে এখানে এসে জমা হয়েছে সে কারণে হতে পারে, হাড় ক্ষয়ের অসুখ থেকেও এটা হতে পারে। অনেক কারণে কিন্তু এই মেরুদণ্ডের হাড় ভেঙে যায়। মেরুদণ্ডের হাড় ভেঙে গেলে অসুবিধা কোথায়? মেরুদণ্ড হচ্ছে যে আমাদের দাঁড়িয়ে থাকার একমাত্র অবলম্বন। মেরুদণ্ড নাই, আমি পড়ে যাব, আমি দাঁড়িয়ে থাকতে পারবো না, সেটাই হয় সাধারণত। পড়ে যাওয়ার সাথে সাথে যদি মেরুদণ্ডের হাড় ভেঙে যায়, উনি এই যে পড়ে গেলেন ওটা ঠিক না হওয়া পর্যন্ত কিন্তু আর বসতে পারবেন না, নড়তে পারবেন না, চড়তেও পারবেন না। ইভিন এখান থেকে প্রস্রাব পায়খানা সমস্যা হতে পারে, যার কারণে এটার চিকিৎসাটা অনেকটা এমার্জেন্সি চিকিৎসা। অনেকভাবে চিকিৎসা করা যায়, যে কাটাকাটি ছাড়া, অজ্ঞান ছাড়া আমরা করতে পারি ভার্টিব্রোপ্লাস্টি। ভার্টিব্রোপ্লাস্টি হচ্ছে যে হাড়টি ভেঙে গেছে ওইখানে আমরা বাহির থেকে সুই দিয়ে এই সুইয়ের ভেতর দিয়ে আমরা সিমেন্ট ঢুকিয়ে দিই। এই সিমেন্টটা ওখানে গিয়ে ভাঙ্গা অংশটাকে আগের অবস্থায় নিয়ে যায়। তখন ভাঙ্গার কারণে যে যে সমস্যাগুলো হয়েছে সেগুলো সাথে সাথে চলে যায়। এটাকে বলা হয় ভার্টিব্রোপ্লাস্টি।
যেখানে ভার্টিব্রোপ্লাস্টি করা যাবে না, সুযোগ নাই, সেখানে আমরা বিকল্প হিসেবে কেটে অপারেশন করে থাকি। কেটে অপারেশন করতে গেলে কিন্তু আমাদের যেটা করতে হয়, এখানে রড স্ক্রু লাগাইতে হয়, যেটা অনেক ঝামেলার একটি বিষয় এবং দীর্ঘদিন পিঠের মধ্যে কোমরের মধ্যে রড স্ক্রু লাগানো থাকে এবং এটা ঝামেলার মধ্যে অনেক ঝামেলা আছে। তার মধ্যে একটা বড় ঝামেলা হচ্ছে যে এটি থাকলে পরবর্তীতে যদি কখনো এমআরআই করার প্রয়োজন হয়, অনেক সময় করা যায় না, অনেক সময় বিভিন্ন রকমের নিষেধাজ্ঞা থাকে এমআরআই সাথে এই রড স্ক্রু, যার কারণে রড স্ক্রু যাতে না লাগানো লাগে সেটাই চেষ্টা করা উচিত। আর কি করতে পারি আমরা, অনেক সময় দীর্ঘমেয়াদী আমরা রেস্ট দিই, ছয় মাস ছয় মাস বলে যে আপনি বিছানায় শুয়ে থাকবেন, তারপরে হয়তো অটোমেটিক্যালি এটা ব্যথাটা চলে যেতে পারে, কিছুটা রিকভারি হতে পারে, কিন্তু এটা অনেকটা অনিশ্চিত, এটা অনেক ধরনের কমপ্লিকেশন তৈরি করতে পারে। যে কোনো মানুষ দীর্ঘ ছয় মাস যদি বিছানায় শুয়ে থাকে তাহলে যে যে সমস্যা হওয়ার সুযোগ আছে সেগুলো আমরা মনে হয় আমরা সবাই জানি। সুতরাং দীর্ঘমেয়াদী শুয়ে থাকা চিকিৎসাটাও আসলে অনেক কঠিন একটি বিষয়, যার কারণে কোমরের হাড় ভাঙার সবচেয়ে আধুনিক এবং যুগোপযোগী বৈজ্ঞানিক সম্মত চিকিৎসা হচ্ছে ভার্টিব্রোপ্লাস্টি। এটা চিকিৎসাটা উপকারটা অনেকটা ম্যাজিকের মতো, যদি সঠিকভাবে এটা করা যায় তাহলে একটা পেশেন্ট পঙ্গু হয়ে অপারেশন থিয়েটারে ঢুকবে, ওখান থেকে একদম হেঁটে তার পোস্ট অপারেটিভ রুমে চলে যাবে। এটা হচ্ছে ভার্টিব্রোপ্লাস্টির ম্যাজিক, কারণ এখানে অজ্ঞান লাগে না, এখানে কাটাকাটি করতে হয় না, এখানে লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে একটি সুইয়ের মধ্যে দিয়ে আমরা সিমেন্ট দিই, যে সিমেন্টটা একটি বিশেষ প্রক্রিয়ায় তৈরি এবং খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমাদের অপারেশনটা করতে হয়, মাত্র হাতে পাঁচ থেকে দশ মিনিট সময় থাকে। এই দশ মিনিটের মধ্যে আমাদের সিমেন্টগুলো ওখানে দিয়ে দিতে হয়, না হলে সিমেন্টগুলো শক্ত হয়ে যায়, তখন আর দেওয়া যায় না। এই দশ মিনিটে কিন্তু যাদের এই কোমর ভাঙার সমস্যা আছে তারা কিন্তু ভালো হয়ে যাবেন। সুতরাং যাদের কোমর ভেঙে গিয়েছে হঠাৎ করে, বিশেষ করে গাছ থেকে পড়ে বা উপর থেকে পড়ে অথবা অন্য যে কোনো কারণে যে নড়াচড়া করা যাচ্ছে না, তাদের জন্য আমার পরামর্শ, আপনারা যে কোনো একটি ভালো সেন্টারে গিয়ে এই ভার্টিব্রোপ্লাস্টি করা যায় কিনা সেটা জানবেন এবং এই চিকিৎসাটি গ্রহণ করবেন। আশা করি আপনি শতভাগ উপকার পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঠিক চিকিৎসা গ্রহণ করবেন। আপনাদের সুস্বাস্থ্য আমাদের প্রশান্তি। সালামু আলাইকুম।